বন্ধুরা, আমি অঞ্জলি ঘোষ, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, আমার খুব শাশুড়ি মারা গেল, পনেরো দিন পুজো করতে ছিল না, পনেরো দিন পর আমি পুজো করব। এবার ঠাকুর ঘর পরিষ্কার করছি। দেখুন, ঠাকুরগুলো সব মুছিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি পুজো করব, বাগানে চলে এসেছি। দেখুন আমার টগর ফুল গাছে কত ফুল ফুটেছে। দেখুন ফুল তুলে পুজো করব। এই দেখুন, এখানে আমার সবেদা গাছ বসিয়েছি। তাই দেখুন সবেদা গাছে, সবেদা গাছে বন্ধুরা দেখুন কেমন ছোট ছোট কুড়ি হয়েছে। বন্ধুরা দেখুন, আমি পুজো করতে চলেছি। আমের সর দিয়ে দেবো। আমের সর দিয়ে, আমের সরেতে সিঁদুর দিতে হয়। সিঁদুর দেওয়ার পর আমি তারপর ঠাকুরকে খেতে দেবো। কতদিন পর পুজো করছি, মনের মতো করে পুজো করবো আজকে। এটা আমার লক্ষ্মী ঠাকুর। আমি লক্ষ্মী ঠাকুর আনি, এক বছর আনি, এক বছর পুজো করি, তার পরের বছর আবার বিসর্জন করে দিই।
আমি আমি বলবো।
দেখুন আমি ঠাকুরকে খেতে দিচ্ছি। খেতে দেওয়ার পর ঠাকুরকে জল দেবো, নকুল দানা দিচ্ছি। বৃহস্পতিবার হলে আমি ঠাকুরের জন্যে সন্দেশ বানাই, আর রোজের নকুল দানা দিই।
এটা নাও মা, এটা দাও।
দেখুন বন্ধুরা, আমি পুজো করছি, আমার মেয়ে কিরকম করছে দেখুন। মা এটা নাও, ওরকম করে জানেন তো। আমি কোনো কাজ করলে আমার মেয়ে আমাকে ওরকম করে, মা এটা নাও ওটা নাও। দেখুন না, বলছে মা আমি পুজো করবো। হ্যাঁ থাক থাক, দাও দাও, হ্যাঁ করবে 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 করবে। বন্ধুরা দেখুন, আমি বেল গাছ বসিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, বড় বড় কত সুন্দর পাতা হয়েছে দেখুন। আমি বেল পাতা তুলছি, তুলে পুজো করব, ঠাকুর ঘরে চলে যাব।
আমি খাবো খাবো।
ঠাকুর দেখো, ঠাকুর দেখুন বন্ধুরা, আমার মেয়ে কাঁদছে। আমার মেয়েকে কোলে কোলে নিয়েই পুজো করছে। কি করবো বলুন, ওর ঠাকুমার কাছে থাকতে চাইছে না।
ইয়ে জবা ফুললে জবা ফুললেই বলে সাদা ফুলই দিয়েছি মায়ের চরণে। বন্ধুরা দেখুন আমি ধূপ দিচ্ছি, এবার বেরোলে। দেখুন বন্ধুরা, এই যে আমাদের তুলসী মঞ্চ, তুলসী মঞ্চ থেকে বাতি দেবো, বাতি জ্বেলে দিলাম, দিয়ে পুজো করে নেব। তুলসীদের চরণে তুলসীদের
এখানে একটা দেবে তো।
দেখুন দিয়ে পুজো করে নিলাম। বন্ধুরা এইখানে দেখুন আমাদের হনুমানজি আছে, হনুমানজির কাছে একটা আমি ধূপ দিয়ে দিচ্ছি। দেখুন ধূপ দিয়ে দিলাম, পুজো হয়ে গেল। দেখুন আমি ধুনো দিচ্ছি, ধুনো দিলেই আমার পুজো শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।